আমি Sushil Mondal, chairman Federation of Indian Jewellery Artisan Association Delhi এবং সভাপতি কর্ণাটক বেঙ্গালি স্বর্ণশিল্পী অ্যাসোসিয়েশন ব্যাঙ্গালোর থেকে। বিগত তিরিশ বছর থেকে আমি ব্যাঙ্গালোরে বসবাস করছি। যতটুকু আমি জানি, সারা ভারতবর্ষ মিলিয়ে স্বর্ণশিল্পের সাথে যুক্ত পশ্চিম বাংলার বাঙালি প্রায় সত্তর আশি লক্ষ অথবা তার অধিক হতে পারে এবং ব্যাঙ্গালোরেও আজকের তারিখে আশি থেকে নব্বই হাজার পশ্চিমবাংলার বাঙালি স্বর্ণশিল্প শিল্পী এখানে কর্মক্ষেত্রের সাথে নিযুক্ত হয়ে আছেন। গত কয়েকদিন থেকে টিভি চ্যানেলে বা খবরের কাগজ পড়ে যেটুকু অনুভব করলাম, সেই প্রতিক্রিয়াটা দেওয়ার জন্য এই ভিডিওটি। পশ্চিমবাংলার বুকে নাকি একটি ভুল রটনা রটানো হচ্ছে যে ভিন রাজ্যে স্বর্ণশিল্পীরা নাকি প্রতারিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে। বিলকুল মিথ্যা কথা বলে মনে করি। আমরা কোনো রকমভাবে ভিন রাজ্যে প্রতারিত হচ্ছে না, অত্যাচারিত হচ্ছে না। প্রায় নিয়মিতই আমার সমস্ত রাজ্যের সমস্ত শহরের সাথে যোগাযোগ আছে। দিল্লি, বম্বে, আহমেদাবাদ, গুজরাট, চেন্নাই, হায়দ্রাবাদ সমস্ত শহরের সাথে। তো আজ পর্যন্ত কোনো খবর আমি শুনে শুনতে পাইনি যে আমাদের স্বর্ণশিল্পী সমাজ, স্বর্ণশিল্পী পশ্চিম বাংলা থেকে আসা বাঙালি প্রতারিত হয়েছে বা অত্যাচারিত হয়েছে। আমি যতটুকু জানি, গৃহ মন্ত্রণালয় থেকে সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদেরকে একটা রুলস জারি করা হয়েছিল যে কেউ যদি রোহিঙ্গা, বাংলাদেশি বা পাকিস্তানি যদি কেউ থাকে, তাকে চিহ্নিত করে তাদের দেশে ফেরানো। ব্যাঙ্গালোরে এরম হয়েছিল। আমাদের মাননীয় কমিশনার সাহেব ডিসিপি আন্ডারে সমস্ত ডিসিপি জোনে এরম মিটিং করে আমাদেরকে সচেতন করে দিয়েছিলেন। সেই মিটিংয়ে আমিও উপস্থিত ছিলাম। উনি নির্দেশ দিয়েছিলেন, যদি কোনো বাংলাদেশি, যদি কোনো পাকিস্তানি বা রোহিঙ্গা আশেপাশে, আপনাদের আশেপাশে যদি কেউ থাকেন, অতি শীঘ্রই আপনাদের লোকাল পুলিশ স্টেশনে আপনারা সেটা জানাবেন এবং তাদেরকে চিহ্নিত করে তাদের দেশে ফেরানোর ব্যবস্থা করাবেন। এছাড়া পশ্চিমবাংলার বাঙালির উপরে আজ পর্যন্ত কোনো শহরে কোনো জায়গায় এরম অত্যাচারিত হয়েছে বলে আমার জানা নেই। সুতরাং পশ্চিমবাংলার কাছে আমি, পশ্চিমবাংলার মানুষের কাছে আমি আবেদন করছি, ভিন রাজ্যে থাকা বাঙালিরা খুব ভালোই আছে, যারা আমাদের স্বর্ণশিল্পীর সাথে নিযুক্ত আছেন এবং নিয়মিত আমার সমস্ত শহরের সাথে যোগাযোগ আছে। অর্থাৎ ভিন রাজ্যে আমাদের স্বর্ণশিল্পী বাঙালি সমাজ কোনো রকমভাবে অত্যাচারিত হচ্ছে না। এবং স্বর্ণশিল্পীদেরকেও আমি অনুরোধ করে বলছি, আপনাদের সাথে কোনো রকমভাবে যদি এরম অত্যাচারিত হয়, লোকাল অ্যাসোসিয়েশনের সাথে যোগাযোগ করবেন। অতি সত্বর আমরা তার অ্যাকশন নেওয়ার ব্যবস্থা করব। আজ পর্যন্ত আমার জানা কোনো রাজ্যে কোনো শহরে পশ্চিম বাংলার বেঙ্গালি স্বর্ণশিল্পীর ওপরে কোনো অত্যাচার হয়নি বলে মনে করছি।
আর আমাদের চিন্তা করার কোনো কারণ নেই। আমরা তো বাংলাদেশি বা রোহিঙ্গাবাসী নয়, আমরা তো ভারতবাসী, পশ্চিমবাংলার বাসী। আপনাদের কাছে Aadhaar card, voter I D card সমস্ত আছে, আপনাদের ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। কোনো টিভি চ্যানেল, কোনো খবরের কাগজের মাধ্যমে আপনারা শুনে আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা ভারতবাসী, আমাদের কোনো চিন্তা নেই, চিন্তা করার কোনো কারণ নেই, আপনারা ভয় পাবেন না। আর পশ্চিমবাংলার যে খবরগুলো চালাচ্ছে সেইখান থেকে আপনারা বিরত থাকুন। ধন্যবাদ।
নমস্কার, সুজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। মমতা ব্যানার্জির মিথ্যাচার তাহলে আবার ফাঁস হয়ে গেল। দেখুন, যে ভদ্রলোক এই কথাটিগুলো বলছেন তার কথাগুলো কিন্তু একেবারে ফেলে দিলে হবে না, কারণ ইনি chairman Federation of Indian Jewellery Association দিল্লির চেয়ারম্যান এবং প্রেসিডেন্ট হচ্ছে কিসের, কর্ণাটক বেঙ্গলি স্বর্ণকা স্বর্ণশিল্পী অ্যাসোসিয়েশন ব্যাঙ্গালোরে। বহু বছর ধরে ইনি নিজে ব্যাঙ্গালোরে রয়েছেন, স্বর্ণ ব্যবসার সাথে যুক্ত আছে এবং পরিষ্কার বলছে যে ব্যাঙ্গালোরে প্রায় আশি থেকে নব্বই হাজার লোক রয়েছে যারা স্বর্ণ ব্যবসার সাথে যুক্ত রয়েছে, যারা বাঙালি। এখন অবধি তাদের কোনো অসুবিধা হয়নি। যে রটনাটা রটানো হচ্ছে পশ্চিমবঙ্গে, এটা মূলত মিথ্যে কথা। কেন্দ্রীয় সরকারের কাছ থেকে যে নির্দেশিকা আসে প্রশাসনের কাছে, যেখানে বলা হয় যে রোহিঙ্গা এবং অবৈধ বাংলাদেশিদের চিহ্নিত করতে হবে, তারপরে লোকাল লেভেলে সেখানকার ডিএসপি র্যাঙ্কের অফিসাররা এই সমস্ত মানুষদের নিয়ে বসে বলেছেন যে আপনার আশেপাশে যদি কোনো রোহিঙ্গা, পাকিস্তানি, বাংলাদেশি থেকে থাকে, আপনারা আপনাদের সন্ধানে থাকেন, আপনারা পার্শ্ববর্তী নিকটস্থ যে থানা আছে সেখানে খবর দেবেন। পরিষ্কার বললেন। আর মমতা ব্যানার্জি এখানে বিজেপি শাসিত রাজ্যের বাঙালিদের ওপরে নাকি অত্যাচার হচ্ছে এই ইস্যু নিয়ে রাস্তায় নেমেছে, বাঙালিদের ওপরে পীড়িত ওনার উতলে উঠেছে। আসলে বিভিন্ন কর্মকাণ্ডে পশ্চিমবঙ্গের এই ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীদের চাকরি হারা, এই প্রত্যেকটা ঘটনা নিয়ে এমনভাবে মুখে কালি লেপেছে যে মানুষের মধ্যে থেকে ইস্যুটাকে ঘোরানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি অবাঙালি করতে রাস্তায় নেমেছে। আজকে যে বাঙালির জন্য দরদ উতলে উঠছে, আজকে তার একজন বাঙালি জুটল না যে তিনি মুর্শিদাবাদ লোকসভায় দাঁড় করাবে। যে বাংলা বলতে পারে না ইউসুফ পাঠান, তাকে তুলে নিয়ে এসে দাঁড় করালো। তার বাঙালি জুটল না যিনি শত্রুঘ্ন সিনহাকে দাঁড় না করিয়ে তাকে দাঁড় করাবে, শত্রুঘ্ন সিনহাকে দাঁড় করালো।
বর্ধমানে কীর্তি আজাদকে নিয়ে গিয়ে দাঁড় করালো, তখন ওনার বাঙালির প্রতি প্রেম জাগেনি, এখন ওনার বাঙালির প্রতি প্রেম জাগছে। আসলে উনি খুব ভালো করে জানে তো, যে সমস্ত রোহিঙ্গারা, অবৈধ বাংলাদেশিরা দিনের পর দিন এই পশ্চিমবঙ্গে থেকে পশ্চিমবঙ্গে তাদের ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে দেওয়া হয়েছে, তারপরে তারা পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়েছে কাজের উদ্দেশ্যে। পশ্চিমবঙ্গে তো কাজ নেই, কাজের উদ্দেশ্যে বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়েছে, এটা মমতা ব্যানার্জি খুব ভালো করে জানে। এবং তারা অন্য রাজ্যে গিয়ে সারা বছর কাজ করছে। এই পশ্চিমবঙ্গের তথাকথিত এই তৃণমূল নেতাদের পয়সা দিয়ে হোক, জাল সার্টিফিকেট দিয়ে হোক, কাগজপত্র বানিয়ে নিয়েছে এবং ভোটের সময় এসে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেয়। এবার সেইগুলো যদি ধরপাকড় শুরু হয়, তাহলে আলটিমেটলি হাত পড়ছে তো মমতা ব্যানার্জির ভোট ব্যাংকে, তাই মমতা ব্যানার্জির অসুবিধা হচ্ছে। তাই বাংলা প্রীতি, বাঙালি প্রীতি দেখাতে রাস্তায় নেমেছেন মানুষকে বোকা বানাতে। অবশ্য আমাদের পশ্চিমবঙ্গে তো আছে কিছু ঘুমন্ত বাঙালি, ঘুমন্ত হিন্দু, যারা চোখ খুলে ঘুমায়। তারা আজকের দিনে দাঁড়িয়ে অনেকে বলছে সত্যি বাঙালিদের উপরে কি অত্যাচার হচ্ছে, কিন্তু তারা এটা ভুলে গেছে যে মুর্শিদাবাদের শামশেরগঞ্জে সেই বাঙালি হিন্দুদের উপর অত্যাচার করার সময় মমতা ব্যানার্জি মুখ বন্ধ করে রেখেছে। মোথাবাড়িতে সেই বাঙালি হিন্দুদের ওপর অত্যাচার হওয়ার পরেও মমতা ব্যানার্জি মুখ মুখ বন্ধ করে রেখেছে, তখন কিছু হয়নি। আজকে ওনার বাঙালি প্রীতি উতলে উঠেছে। থাকুন ঘুমিয়ে, যদি না জেগেছেন দু হাজার ছাব্বিশের পরে না মমতা ব্যানার্জি বাংলা বাঙালি বলার জায়গায় থাকবে, না আপনিও আর মমতা ব্যানার্জির তাবেদারি করার মতো জায়গায় থাকবেন। তখন না ধর্মনিরপেক্ষতা থাকবে, না আপনার তৃণমূল কংগ্রেস থাকবে। তখন এই শরীয়ত আইনের বিরুদ্ধেই আপনাদের লড়তে হবে। মিলিয়ে রাখবেন। ধন্যবাদ, নমস্কার।